যা বল, এই কি আমার পোলা পাঁচশো মারলে।
দে দে মহাসিনী দে, মহাসিনী দে।
এই আব্দুল্লাহ নিচা, তুই মাথা নিচা কর। আমি
বড় ভাই এদিকে তাকান। দাদা ওই মহাসিন মাটি ই কর, তুই মাটি দে।
নাই কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে।
ভাই আপনি একটু বন, এই একটু বন, তাহলে ব্যানারটা আসবে। এই ভাই, এই ভাই আপনি বসেন, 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 বসেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বক্তাবলী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি, এটা অবশ্যই একটি ভালো উদ্যোগ। আমরা সবসময় বলেছি যে বাংলাদেশের আমাদের নেতা জনাব তারেক রহমান বারবারই বলেছেন সবার আগে বাংলাদেশ। অতএব বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য এই বৃক্ষরোপণ একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয়। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য বৃক্ষরোপণের বিকল্প কিছু নাই। তা আমাদের এই কর্মসূচির চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন জায়গায় মানুষের দোয়া মাহফিল, খাবার বিতরণ, তারপরে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপগ্রহ সামগ্রী বিতরণ এবং পরিবেশের পরিবেশ বান্ধবের জন্য পরিবেশ বান্ধবের জন্য বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। তো এরই অংশ হিসেবে আজকে এখানে আমরা বৃক্ষরোপণ করলাম। তো বিষয়টি হলো যে একজন জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমাদের সবার উচিত আমাদের এই দেশকে, যেহেতু আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন সবার ঊর্ধ্বে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ, অর্থাৎ বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য এই জাতীয়তাবাদী দলের রাজনীতি। তো সেটার অংশ হিসেবে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। ইনশাল্লাহ যদি বাংলাদেশের আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন আমাদের সামনে, জাতির সামনে, যে বাংলাদেশকে নতুনভাবে যে বিনির্মাণ করানোর যে স্বপ্ন এদেশবাসী দেখেছে, এজন্য যেমন প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতা নিজেদের আত্মত্যাগ করেছে এই দেশকে একটা নতুন রূপে দেখার জন্য। তো সেটার প্রচেষ্টাই জাতীয়তাবাদী দল কাজ করছে এবং জাতীয়তাবাদী দলের কাজই যেহেতু বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মানুষের মনোভাব, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর যে যে ধরনের কর্মকাণ্ড ঘটলে বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ হিসেবে তারা পাবে, সেই লক্ষ্যে আসলে জাতীয়তাবাদী দল কাজ করছে। এক্ষেত্রে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর উচিত হবে যেটা আমাদের নেতার নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী নিজেদের কর্মকাণ্ড পরিচালনা করা এবং কোনো অবস্থাতেই যাতে বাংলাদেশের কোনো মানুষ কোনো অবস্থাতেই যেন আমাদের কোনো আচার আচরণ কর্মকাণ্ডর দ্বারা মিনিমাম তাদের মনে কোনো দুঃখ লাগে, এরকম কোনো কর্মকাণ্ড থেকে নিজে তো বিরত থাকতেই হবে এবং সমাজে যদি কোনো অপশক্তি এই ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করে সেটাকেও প্রতিহত করতে হবে।